প্রিয় সাংবাদিক ভাইরা, আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ বারোই ফেব্রুয়ারি, এই নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করতে যাচ্ছে। আমি মোহাম্মদ জাহান্দার আলী মিয়া, রাজৈর মাদারীপুর দুই বিএনপি মনোনীত প্রার্থী। আজকে আমার দেশের বর্তমান অবস্থার মধ্যে দিয়ে আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে। আমরা একুশটা ইউনিয়ন ইতিমধ্যে করেছি, ওয়ার্ড পর্যায়ে করেছি, দুটা পৌরসভা ওয়ার্ড পর্যন্ত করেছি। স্বতঃস্ফূর্তভাবে মানুষ নেমে এসেছে, মানুষ ভোট দেওয়ার আগ্রহ প্রকাশ করেছে। আজকে আমরা ধন্যবাদ জানাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে। আমরা ধন্যবাদ জানাই আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং তার সুস্থতা কামনা করছে। আমরা নির্বাচিত হতে পারলে, আমার সরকার বিএনপি সরকার গঠন করতে পারলে আগামীতে আমাদের আজকে ফ্যামিলি কার্ড আছে, কৃষি কার্ড আছে, স্বাস্থ্য কার্ড আছে এবং ইমামদের মুয়াজ্জিনদের জন্য ভাতারও ব্যবস্থা আছে। আমরা এই রাজৈর মাদারীপুর উন্নত করার জন্য নতুন একটা মাদারীপুর আমরা গড়ব এবং নতুন বাংলাদেশ গড়ব, এই প্রত্যাশা রাখছি। সকলকে ধন্যবাদ।